বাংলা সিনেমায় একটা সময় কিন্তু খুব অশ্লীলতার প্রচলন ছিল, সেই সময় আপনিও পরিচালক ছিলেন।
আমরা প্রতিবাদ করেছি, অনেক বলেছেন যারা অশ্লীল মানে শর্ট দিয়েছে।
কোনো আক্ষেপ আছে মানে কোনো কিছুর প্রতি?
না না, আমি চলচ্চিত্রের মাধ্যমে যা চেয়েছিলাম সব পেয়েছি। তা আমরা বললাম যে কি বেদের মধ্যে বানাইছে, এই ছবিটা বোধহয় ভালো যাবে না, সব ধারণাকে একেবারে মাথায় বাড়ি দিয়ে দিচ্ছে। ঠিক শব্দটা এইটাই, মানে একটা নদী তার সারা জীবনে কামাই দিয়ে এটা বানায় গেছিল, ও ওর কামাই দিয়ে এটার মধ্যে কেউ নজ পড়ে নাই। তো ওইটার উপর আমি একটা সাবজেক্ট লিখেছি, ফুলজান বিবি নাম দিয়ে, ফুলজান বিবির মসজিদ। মানে একটা ছবি আমি শখে করেছিলাম যে একটি ছবিতে শুধু মেকআপ ম্যান ছাড়া সব আমি করব।
সেটা সেটার নাম কি?
সে হারানো প্রেম, এবং ওই খুব ভালো মৌসুমী ওমর সানি।
মানে ওটার এডিটিং, চিত্রগ্রাহক আপনি, পরিচালক, চিত্রনাট্যকার?
আমি বলি কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, গীত সম্পাদনা, ফটোগ্রাফি, তারপর ওই গান, গান রেকর্ডিংয়ের রেকর্ডিং, রেকর্ডিং থেকে আরম্ভ করে সব আমি, শুধু মেকআপ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব আপনার। বাহ, মেকআপটা শিখে ফেললে আরো ভালো হতো।
না, এটা হবে না।
একটু যদি জানতে চাই যে বাংলাদেশের সিনেমার বর্তমান যে অবস্থা, এই অবস্থা নিয়ে দেলোয়ার জাহান ঝন্টুর মতামত কি? তিনি কি বলবেন যে কেমন অবস্থা পার করছে বাংলাদেশ চলচ্চিত্র?
অবস্থা মানে হলো গিয়া যে পড়ে গেছে চলচ্চিত্র, মানে দর্শক এখন ঘরে সেট হয়ে গেছে। দর্শক আগের থেকে বেশি কিন্তু ঘরে ঘরে সেট হয়ে গেছে। এই জন্য চলচ্চিত্র মানে ওইখানে ব্যবসাটা কম হতে শুরু করে, এই জন্য করে না।
আবার যদি একটা কথা বলি যে বাংলা সিনেমায় একটা সময় কিন্তু খুব অশ্লীলতার প্রচলন ছিল, সেই সময় আপনিও পরিচালক ছিলেন, কিন্তু সেই অশ্লীলতাগুলো কিন্তু এখন আবার নেই।
হুম,
এখন কিন্তু একটা আলাদা শৈল্পিক মর্যাদা পেয়েছে বাংলা চলচ্চিত্র। সো সেই সময়কার কথা যদি একটু বলতে বলি তাহলে কি বলবেন?
ওই অশ্লীল আমরা প্রতিবাদ করেছি, অনেক বলেছেন যারা অশ্লীল মানে শর্ট দিয়েছে।
জি,
ওই অশ্লীল বলতে কিন্তু মেয়েদেরই বোঝা বেশি, অশ্লীলতা কিন্তু মেয়েদের উপরেই হয়।
বা যে এখন যেটা পরিবর্তন, হ্যাঁ হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি,
একটা ছেলে যদি হাফ প্যান্ট পরে আগে জাঙ্গি পরে গোসল করে, ওটা অশ্লীল মনে হয় না, কিন্তু মেয়ের বেলা কিন্তু এটা ছি ছি।
না রাইট, হ্যাঁ কথা সত্য। এখন যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটাকে আপনি কি মনে করেন?
পরিবর্তনটা কি
এই যে ওই লেভেলের অশ্লীল সিনেমা তো এখন হচ্ছে না, বা আগে যেমন কাঠপিট ছাড়া সিনেমা নেই, এখন কিন্তু কাঠপিট ছাড়া সিনেমা হচ্ছে।
না এখন যদি হ্যাঁ হ্যাঁ হচ্ছে এখন ওই একটা ভালো মায়ের ক্যারেক্টার করার কেউ না। আগে আমরা শাবানাকে নিতাম, যখন নায়িকা থেকে ছেড়ে দিয়েছে, শাবানাকে না নিলে ববিতা ম্যাডামকে নিতাম, না হলে অনেক অনেকেই আছে আরও, রোজিনা বা রোজিনা করে না, রোজিনা মা ভাবি ভাবির ক্যারেক্টার করতে পারে কিন্তু ওই ওগুলি করে না সে।
হুম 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 হুম
তো ওইরকম আমরা অনেককে পেয়ে একরকম গল্প অনুযায়ী সবাইকে পাইতাম, এখন গল্প অনুযায়ী কাউকেই তুমি পাবে না।
এক্স্যাক্টলি। কোনো আক্ষেপ আছে মানে কোনো কিছুর প্রতি?
না না, আমি চলচ্চিত্রের মাধ্যমে যা চেয়েছিলাম সব পেয়েছি।
একুশ কোটি টাকার সিনেমা কতটা জনপ্রিয় হবে বলে আপনি মনে করেন?
একটা ছবির এমন একটা ব্যাপার, এটা কেউ বলতে পারে না কোন ছবিটা ভালো যাবে কোনটা খারাপ যাবে, কেউ বলতে পারবে না।
হুম
আমরা একটা ছবি দেখলাম, ধুর এটা কোনো ছবি না, দেখা গেছে এটা বক্স অফিস ইয়ে করে ফেলেছে। যেমন বেদের মেয়ে জোসনা আমাদের বাংলাদেশের সবচেয়ে হিট মুভি, ব্যবসা সফল হিট মুভি।
হুম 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 হ্যাঁ, ব্যবসা সফল সিনেমা।
এটা বানানোর পর আমরা যে কি তোমাদের তো মানে তোজাম্মল হক বকুল কী করতেছে, কার্পেট নাই, এ মালাশারি বিষয় দিছে।
মানে খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমার এক বন্ধু প্রযোজক ছিল অনেক টাকাওয়ালা, কিন্তু সে কষ্ট করে বানিয়েছে।
হুম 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 হুম
তা আমরা বললাম যে কি বেদের মধ্যে বানিয়েছে, আর অঞ্জু ঘোষ নাচ গানের ছবি করে এত ফেমাস এখনো হয় নাই, এই ছবিটা বোধহয় ভালো যাবে না, এরকম একটা আমাদের ধারণা ছিল।
হুম হুম ধারণা ছিল।
সব ধারণাকে একেবারে মাথায় বাড়ি দিয়ে দিচ্ছে ছবি।
একদম একদম,
অদ্যাবধি ওটার মতো হিট ছবি আর নাই। এই জন্য বললাম আমি যে কখন কোন ছবি ভালো হয়ে যাবে।
এটা সত্য।
আমি একটা ভারতের একটা ছবির এক্সাম্পল দিই, দিলীপ কুমার অমিতাভ বচ্চন থেকে বড় তো কোনো আর্টিস্ট নাই, আছে উপমহাদেশে নাই।
হুম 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 না,
তো দিলীপ কুমার আর অমিতাভ বচ্চনের একটা চলচ্চিত্র বানানো হয়েছিল, ওই ছবিটির নাম হচ্ছে গিয়ে শক্তি।
আচ্ছা,
দিলীপ কুমার ফাদার ছিল অমিতাভের।
হুম
তো এটার জন্য তো ওই অনেকগুলো প্রভিন্স আছে, এক একটা সার্কিট ভাকা, এক একটা সার্কিটেই ইয়া মানে আশি আশি কোটি নব্বই নব্বই কোটি এই কোটি দেওয়ার সার্কিটগুলি খরিদ করে নিয়েছে, আমরা চালাবো আমরা চালাবো।
হুম হুম হুম
কিন্তু প্রথম দিন হল ভেঙে ফেলেছে, পরের দিন লোক নাই। কেন?
একদম।
গল্পটা ভালো না। দিলীপ কুমার তো দেখলাম পর্দায় আসলো, দেখলাম তালি দিলাম শেষ, অমিতাভ আসলো তালি দিলাম শেষ। এইবার ঘটনাটা মাল কি আছে গল্প এটা দেখাও, তোমার কি কি করণীয় আমরা ওটা দেখুন। ওখানে যদি ভালো কিছু করণীয় না থাকে তো মানুষ দেখবে না, ডিসহার্টেড হয়ে যাবে।
এই যে আপনি এখনো এত ফিট, মানে আশি বছর বয়স, এখনো মানে চুল আছে মাথায়, চুল মাথা টাক পড়েনি, দাঁত পড়েনি, সব ঠিকঠাক আছে, নিজেকে কিভাবে মেনটেন করেন আপনি?
আমি কোনো মেনটেন করি না। আমি আমি শুটিং দুই বেলা করতে গেলে এমন হয়েছে দুই বেলা সারাদিন আউটডোরে শুটিং করেছি, মুখ দিয়ে খেয়ে ঘুমিয়ে গেছি।
<laughs>
হ্যাঁ, তো আমার আমার একটা ইয়ে আছে, আমার বাপদাদা সবাই অনেক দিন অনেক বছর পেয়েছিল আয়ু।
হুম,
আমার দাদা মরেছে একশো এগারো বছর, আমার আব্বা মরেছে একশো আট, আমার আম্মা মরেছে আটানব্বই, আমার ওই চাচা একশো তিন, ওই চাচা এই সবাই মানে কোনো রোগ না হলে লাস্টিং করেছে অনেক।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আমি ওই ওই ব্লাডের
জিনগত এটা, হ্যাঁ জিনগত, বুঝতেই পারছি। যেহেতু শেষে আছি, শেষ করবো, তার আগে জানতে চাওয়া, বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে আপনার কি কি চাওয়া বা প্রত্যাশা রয়েছে এবং কি হলে বা কি পেলে আপনি খুশি হবেন?
আমার আমার চাওয়ার মধ্যে একটা জিনিস আছে, আমি একটা গল্প লিখেছি, ওই গল্পটা যদি আমি শেষ করতে পারি আমার আর কোনো চাওয়া না।
হুম,
সেটা হচ্ছে ফুলজান বিবির মসজিদ।
আচ্ছা,
আমি মুক্তিযুদ্ধ করতে গিয়ে যখন ভারত পার হই তখন দেখলাম একটা ভাঙা মসজিদ পড়ে আছে, বোঝা যায় না এটা মসজিদ কি, মনে হয় দেড়শো বছর আগের।
মসজিদ,
তখন আমার একটু কিউরিসিটি জাগলো, একটা লোক আসতেছে, তাকে ডাকলাম, চাচা আসসালাম আলাইকুম, ঠিক এইভাবে। কয় ওয়ালাইকুম আসসালাম, কেডা? ঠিক এটা কইলো। আমার আপনি চিনতেন না, আমি মুক্তিযুদ্ধ করতে ইন্ডিয়া যাবো ট্রেনিং নিতে, তো আমারে ডাক দিলা কেরে?
আমি বললাম যে এইটা কি মসজিদ, এইটা এই ভাঙ্গাটা দেখায়া, বাবা এটা একটা মসজিদ। মসজিদ এইভাবে পড়ে থাকতো তো দেখি নাই, এগুলো জমিদার বাড়ি পরিত্যক্ত দেখছি, ওই অনেক বড় লোকের বাড়ি পরিত্যক্ত দেখি, মসজিদ পরিত্যক্ত এটা তো দেখি নাই, এটার ঘটনাটা কি? বাবা এটা একটা কিচ্ছা আছে। কি কিচ্ছা? কয় যে এটা যত দিক থেকে হয়েছে এই মসজিদের নতুন জন হয়েছে তখন এটা কেউ আজানও দেয় নাই, আজান হয় নাই এবং কেউ নামাজও পড়ে নাই। কেন? ঠিক শব্দটা এইটাই বলি যে একটা নদী, মানে ওদের একে বলে যে পতিতা, মানে একটা নদী তার সারা জীবনে কামাই দিয়ে এটা বানায় গেছিল, ও ওর কামাই দিয়ে এটার মধ্যে কেউ নামাজ পড়ে নাই। তো ওইটার উপর আমি একটা সাবজেক্ট লিখেছি, ফুলজান বিবি নাম দিয়ে, ফুলজান বিবির মসজিদ। ওইটা আমার জীবনের একটা স্বপ্ন ছবিটা করব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বাহ, অনেক অনেক।
আরম্ভ করেছি চ্যানেল I থেকে। তো সাগর সাহেব বললো আমাকে কালকে, আমি বললাম কাজটা আবার আরম্ভ করে কাজ করেছি, গান রেকর্ডিং এগুলো করেছি।
ফুলজান বিবিটার কে কে অভিনয় করছে ফুলজান বিবি চরিত্রে?
হ্যাঁ, আমি কার মানে এখনও কাস্ট করি নাই।
আচ্ছা
তো উনি বলেছে একটা একটা নায়িকার কথা বলেছে, আমি কিছু একটু মোটা হয়ে গেছে, কিন্তু হবে না, এই ক্যারেক্টারটা হবে না।
আচ্ছা
যাই হোক, কে মোটা হয়ে গেছে ওটা বলবো না। তো আমাকে বললো যে কদিন আরম্ভ করেন পরে, এখন তো ছবির বাজারটা ভালো না, একটু উঠুক, কদিন পরে করেন আরম্ভ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এই আর কি।